শবে বরাতে দিনে এবং রাতে আমল হচ্ছে কুমু লাইলাহা অসুমু নাহারাহা, রাত্রিকালীন সময়ে কিয়ামুল লাইল করবেন, মানে রাত্রিকালীন সময় নফল নামাজ পড়বেন, আর দিনের বেলায় রোজা রাখবেন। দিনের বেলায় রোজা, রাতের বেলায় নামাজ। এখন বলবেন হুজুর কয়টা রোজা? প্রতি মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে বিশ যে তিনটা রোজা রাখতেন, তেরো চোদ্দো পনেরো। তা আপনি চাইলে তিনটাও রাখতে পারেন, চাইলে দুইটাও রাখতে পারেন, আর যদি মনে করেন যে না শুধু একটাই রাখবো, একটাও রাখতে পারেন। কথা বুঝছেন? একটাও রাখতে পারেন, তবে দুইটা রাখাটা ভালো, দুইটা রাখাটা উত্তম, মানে আগের আর পরের সাথে মিলে। কারণ ইয়াহুদি খ্রিস্টানরা আগেও এরাও কিন্তু এই যে অভুক্ত থাকতো এবং রোজার মতো পালন করতো, ওরা সাধারণত একটা রাখতো। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সমস্ত ক্ষেত্রে সাধারণত একাধিক রোজা রেখেছেন, আর নবীজি এমনি প্রতি মাসে তিনটা করে রোজা রেখেছেন, সেই হিসাবে যদি তিনটা রাখতে পারেন আরও ভালো। শাবান মাসে নবীজি এমনও গেছে যে শাবান মাসের পনেরো দিন বিশ দিনও রোজা রেখে দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা রোজা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রাত্রিকালীন কি করব? নামাজ আদায় করব। এরপর আসেন লাইলাতুন নিসফে মিন শাবান, এই যে শবে বরাতের যে রাতটি, এ রাতকে কেন্দ্র করে বাংলাদেশে অনেক ধরনের আয়োজন আমরা দেখতে পাই। কেউ কেউ বুঝে আমরা করি, কেউ কেউ আবার না বুঝেও আমরা করি। মনে রাখবেন, যে কোনো ইবাদত বা যে কোনো আমল করার আগে এটা কোরআন হাদিস সমর্থন করে কিনা এটা আমাদের দেখতে হবে। জমি আপনি কিনতেছেন, বিশ লাখ টাকার জমি কেনার ক্ষেত্রে অন্তত বিশ জনকে ভেন্ডার হলেও অনেকে দেখায়, ভেন্ডার দিয়ে চেকিং করে যে জায়গাটা ঠিক আছে কিনা। তা আপনি একটা আমল করবেন, এটা কোরআন হাদিসে আছে কিনা এটা যাচাই বাছাই করতে হবে না? যাচাই বাছাই করতে হবে। তো কিছু আমল আছে এই শবে বরাতকে কেন্দ্র করে যেগুলো ইসলাম অনুমোদন করে না, অথচ অবলীলায় মানুষ করতেছে, আছে না নাই বলেন? বলবেন হুজুর কোনগুলা, এটা পরে বলতেছে। তার আগে জানেন, পাঁচটি রাত সারা বছরে এমন আছে যে রাতগুলোতে আল্লাহ তাআলা বান্দার দোয়া ফিরান না, বান্দার দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ বলেন। এই পাঁচ রাত্রে যদি আপনি দোয়া করেন, এই পাঁচ রাত্রে যদি আপনি দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ আপনার দোয়া কবুল করবেই ইনশাআল্লাহ বলেন। এটা আমার কথা না, এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আস-সুনানুল কুবরার মধ্যে এই বিষয়টি উল্লেখ রয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি কি বলছেন? তিনি বর্ণনা করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটি রাত এমন আছে যে রাতে বান্দার কোনো দোয়া ফেরত দেওয়া হয় না। এক নাম্বার হচ্ছে জুমার রাতের দোয়া। সুবহানাল্লাহ বলেন। জুমার রাতের দোয়া মানে শুক্রবার রাতের দোয়া না, বরঞ্চ বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার এই যে ফজর পর্যন্ত, এটাকে বলা হয় জুমার রাত। এটা কি রাত?
ভুল বুঝেন না, আজকে কি বার? মানে জুমাবার, শুক্রবার, তাই না? এই শুক্রবারটা থাকবে হচ্ছে মাগরিব পর্যন্ত। কোন পর্যন্ত? মাগরিব থেকে শুরু হয়ে যাবে কি শনিবার। এটা হচ্ছে আরবি হিসাব অনুসারে, আমরা তো আরবি হিসাব অনুসারেই চলি। আর বাংলা ভাষাভাষী বা ইংলিশ ক্যালেন্ডার অনুসারে রাত পরিবর্তন হয় বারোটার পরে। কয়টার পর? রাত দিন পরিবর্তন হয় বারোটার পরে। আর ইসলাম অনুযায়ী রাত দিন পরিবর্তন হয় চাঁদের হিসাবে, মানে সন্ধ্যা থেকে। তার মানে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে পুরো রাতটা, এই সময় যদি বান্দার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া ফেরত দেন না, আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিয়ে তার দোয়াটাকে কবুল করেন। এক নাম্বার। তাহলে জুমার দিন দোয়া করবেন তো ইনশাল্লাহ, তাহাজ্জুদ পড়বেন তো ইনশাল্লাহ, মানে জুমার রাত্রে। কিন্তু জুমার রাত যেহেতু আমাদের বাংলাদেশ, বাংলাদেশে হলিডে, ছুটির দিন বৃহস্পতিবার, কালকে শুক্রবার, বুঝেন নাই? এই ছুটির রাতটাকে অনেকে সিনেমা দেখে, অনেকে মোবাইলে চ্যাটিং ফ্যাটিং করে, অনেকে বউ নিয়ে রেস্টুরেন্টে ঘুরতে যায় শেষ করে। এই ছুটির রাতটাকে ভাই কাজে লাগান, কারণ এই রাতটা হচ্ছে ক্ষমার রাত, মাফের রাত। ঘুমানোর মতো, বিশ্রাম নেওয়ার মতো, আনন্দের মতো করার মতো অনেক সময় পাবেন জান্নাতের মধ্যে। এই দুনিয়ার জিন্দেগি মুমিনের জন্য আনন্দ ফুর্তির জিন্দেগি না, দুনিয়ার জিন্দেগি হচ্ছে আখিরাতের উপার্জন করার জিন্দেগি, ঠিক কিনা? এই দুনিয়ার জিন্দেগিতে পরিশ্রম করবেন তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরাতে আপনারা প্রতিদান দেবে। ঘুমানোর ভাই বহুত সময় আছে, কালকে ছুটির দিন সারাদিন ঘুমাইতেছে। ও ভাই ঘুমানোর লাগে কবর তো পড়ে রইছে, কথা বলেন না কেন? একদিন ঢুকবেন আর বাইর হবেন না, একবারে কিয়ামত পর্যন্ত ঘুমানোর টাইম পড়ে রয়েছে। দুনিয়াটা খালি ঘুমায়া শেষ করেন না। ছুটির দিন হোক, বাপরে বাপ, কালকে মাশাল্লাহ দেখলাম কি পরিমাণ যে মানুষ ঢাকার বাইরে গেল। ওই যে ছুটি পাইছে শবে বরাতের ছুটি, শুক্রবার শনিবার, হ্যাঁ তিন চার দিন মনে হয় ছুটি পাইছে, এত মানুষ বাইর হয়েছে। সমস্যা নেই, আলহামদুলিল্লাহ, যাইতেই পারে আত্মীয় স্বজনের সাথে। তো এটাকে যেমন তাড়া দিয়ে, এটাকে যেমন রেসপন্স করছেন, এটাকে যেমন কাজে লাগাচ্ছেন এই সময়গুলোকে, নিজের ইমানের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে এই ফ্রি সময়গুলোকে ইনভেস্ট করতে হবে, কাজে লাগাইতে হবে ইনশাল্লাহ বলেন। দুই নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রজব মাসের প্রথম রাতের দোয়া, শাবান মাস গেল, চলছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, আমরা দোয়া করি না, ওই রজব মাসের প্রথম রাতের দোয়াটা আল্লাহ তাআলা কবুল করেন। বান্দা যদি দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়াটাকে ফেরত দেন না, কবুল করে নেন, সুবহানাল্লাহ বলেন। তিন নাম্বার, লাইলাতুন নিসফি মিন শাবানের দোয়া, শাবান মাসের মধ্য রজনীতে, শবে বরাতের রাত বলতে আপনারা যে রাতটাকে বোঝান চোদ্দই শাবান, দিন যাওয়ার পরে যে রাতটা আসে, এই রাতের মধ্যে আল্লাহর কাছে যদি কোনো জিনিস চান, ডাকার মতো ডাকলে আল্লাহ রব্বুল আলামিন সাড়া দিয়ে তার দোয়াটাকে কবুল করেন। কয় নাম্বার গেল? তিন নাম্বার। চার নাম্বার, ঈদুল ফিতর অর্থাৎ রমজানের ঈদের রাতের দোয়া, চাঁদ রাতের দোয়া, এটা আল্লাহ কবুল করেন। মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে এরপরে বলা হচ্ছে ঈদুল আজহা অর্থাৎ কোরবানি ঈদের রাতের দোয়া, এই রাতের দোয়াটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে। তখন আপনি বলবেন যে হুজুর তাহলে রমজান মাসের দোয়া, শবে কদরের দোয়া, এগুলো তো কবুল হবেই। বিশেষভাবে এই পাঁচটা রাত বছরের অন্যান্য সময়ের চাইতে বেশি দোয়া কবুলের সময়, এই কথা নবীজি এই পাঁচটা রাতের কথা হাদিসের মধ্যে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে লাইলাতুন নিসফি মিন শাবান দোয়া কবুলের রাত, এই রাত্রে আমরা দোয়া কবুল করব, এ দোয়া করব ইনশাআল্লাহ। এবার আসেন, এই লাইলাতুন নিসফি মিন শাবানকে কেন্দ্র করে আমাদের দেশে কত ধরনের যে আমল আছে, মানে এটার শেষ নাই, গণে শেষ করতে পারবেন না। এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি, ধর্মীয় জ্ঞান মোটেও নাই, ধর্মীয় জ্ঞান অনেকেরই কম। কথা বলেন না কেন? আমাদের ধর্মীয় আবেগ আছে কিন্তু ধর্মীয় জ্ঞান কম, ধর্মীয় জ্ঞান ওরকম নাই। এই জন্য দেখবেন পুরনটা অনেক কিছু পোলাপান আছে, এই শবে বরাতের রাত্রে দেখবেন আপনাদের এদিকেও পাবেন, ভ্যান ভাড়া করে, মাঝে মাঝে বিড়ি ফুঁকে আর ঘোরে। কথা বলেন না কেন? আছে না নাই? পুরনটা অনেক জায়গায় দেখবেন, গুলিস্তানে, বাইতুল মুকাররমে, গোলাপ শাহ মাজার আশপাশে, পুরন ঢাকায় বিভিন্ন মসজিদে সিন্নি রাখা হয়। পোলাপান সিন্নি খায়, নামাজ কয় রাকাত পড়ে না পড়ে এটা এদের ব্যাপার, ভালো নামাজ পড়লে। কিন্তু যে ট্রাক ভাড়া করে, পিক আপ ভাড়া করে, ভ্যান ভাড়া করে সারা রাত ঘুরবে ঢাকা সিটির ভিতরে, হুজুর প্রতি প্যাডেলে প্যাডেলে সব তোর মাথা। কথা বোঝেন নাই? যে ভ্যান নিয়ে পিক আপ নিয়ে ঘুরলে সওয়াব আছে? আছে? রাতটা হচ্ছে ইবাদতের। নবীজি দাঁড়ায় থাকতে থাকতে পা ধরে যাইত। নবীজি সেজদায় এমনভাবে দীর্ঘ সেজদা করেছেন, আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধারণা করেছেন আল্লাহ নবীর মনে হয় ইন্তেকাল হয়ে গেছে। আর আমাদের পোলাপান সেজদা তো দূরের কথা, দাঁড়ানো তো দূরের কথা, ভ্যান নিয়ে ঘুরে। কথা বুঝছেন? আছে না নাই? এ ধরনের কাজ করা যাবে না।